নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আমি দাঁড়িয়ে আছি, দেখুন চারিদিকে শুধু সুপারি বাগান, শুধু সুপারি গাছ। তো দেখুন কীরকম হাইটের গাছ এবং গাছগুলো কি মানে কতটুকু হাইটের এবং কীরকম হেলদি, সে বিষয়ে আজকের ভিডিও হবে এবং চারাগুলো হাইটটাও দেখাবো এবং এটার জাতটা কী আছে সেটাও বলবো। আর এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু সুপারি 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 গাছ আর সুপারি গাছ। তো এই যে সুপারি গাছগুলো দেখছেন খুবই হেলদি এবং ভালো জাতের সুপারি। তো এটা কি জাতের সুপারি এবং কতদিনে ফলন আসবে সম্পূর্ণ বিস্তারিত ভিডিও হবে আজকে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, এই যে সুপারি গাছ দেখছেন, হ্যাঁ গাছগুলো দেখুন, ডুয়ার্ফ একদম খাটো প্রজাতির গাছ দেখা যাচ্ছে এগুলো। এইসব গাছে ছোট সময়ে ফলন শুরু হয়ে যাবে, মোটামুটি চার পাঁচ ফুট যখনই এই গাছের কাঠ হয়ে যাবে সেই কাঠেই কিন্তু এই সুপারি ফলন আসবে এই গাছগুলোতে। তো আপনারা দেখছেন এই যে গাছ দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি গোড়াগুলো, দেখুন ভালোভাবে, আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন যে এটা অরিজিনালি খাটো প্রজাতির না হাইট উঁচু প্রজাতির, মানে উঁচু হাইটের উঁচু গাছ। গাছ লম্বা হবে তারপরে ফলন হবে সেটা কি না, এটা ডুয়ার প্রজাতি, খাটো প্রজাতির। আপনারা দেখুন, আমি দেখাচ্ছি গোড়াটা, এই যে কাঠ অলরেডি ছেড়ে দিয়েছে কিন্তু এটা, ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে সুপারি গাছগুলো দেখছেন, আপনারা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন, অনেকে আমাকে বলছেন যে আমাকে ডুয়ার প্রজাতির খাটো প্রজাতির সুপারি গাছ লাগবে, হাইব্রিড সুপারি গাছ লাগবে। তো আমি আপনাদেরকে যে সুপারি গাছগুলো দেখাচ্ছি, ঠিক আছে, এইসব সুপারি গাছ অল্প সময়ে ফলন হবে এবং গাছের গ্রোথ গ্রোথগুলো দেখুন, ঠিক আছে। এই গাছ নিয়ে লাগালে আপনারা অবশ্যই তাড়াতাড়ি ফলন পাবেন, কিন্তু প্রথম অবস্থায় কীরকম ফলন পাবেন সেটা বলার বিষয়। প্রথম অবস্থায় এই গাছে ফ্লাওয়ারিং শুরু হতে পারে, কিন্তু ফুল হবে, ফল হবে না, ঠিক আছে। এটা যখন গাছটা পূর্ণাঙ্গ একটা, যখন ওর ম্যাচুরিটি বয়স হবে, তারপর থেকে এই গাছে ফলন শুরু হওয়া শুরু হবে। আর যারা আপনারা অনেকেই বাণিজ্যিকভাবে যে চাষ করতে চাচ্ছেন, চাষ করতে চাচ্ছেন সুপারি এবং সুপারি বাগান লাগাতে চাচ্ছেন, তাদের জন্য আমরা আমি বলবো যে আমরা যেমন হাইব্রিড গাছ খুঁজি, তেমনি তার সঙ্গে আমাদের এই এগ্রিকালচার প্রযুক্তি, এই এগ্রিকালচার রিসার্চ সেন্টার কর্ণাটক এবং বিভিন্ন জায়গা থেকে নতুন করে যে রিসার্চের মাধ্যমে যেসব সুপারিগুলো আমরা ওনারা ওনাদের গবেষণা কেন্দ্র বা রিসার্চ সেন্টার থেকে বের করেছে, সেই সব সুপারি সুপারি কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করার জন্য উপযুক্ত। আর যারা হাইব্রিড বলছেন, ঠিকই আছে, হাইব্রিড গাছে ফলন আসছে তাড়াতাড়ি, কিন্তু গাছটাও নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, ঠিক আছে। তার জন্য আমি বলবো যেটা প্রাকৃতিকভাবে আমাদের এই ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে এবং এই গাছে রোগ প্রতিরোধের ক্ষমতা কম যেসব গাছে আর কি, এই গাছেরা যেসব বাগানগুলোতে সুপারি ফলন ভালো হবে, রোগ প্রতিরোধের ক্ষমতা আছে যে গাছে, সেই সব গাছ লাগানোই বাণিজ্যিকভাবে আমার মতে করা উচিত। যারা হাইব্রিড করছেন সে ঠিক আছে, শখের বসে দু চার পাঁচখানা দশখানা লাগালেন, সেটার ব্যাপার আলাদা, কিন্তু বাণিজ্যিকভাবে এটা ঠিক নয় আমার মতে। এখন আপনারা চিন্তা ভাবনা করুন যে আপনারা কোন চাষ, কোন সুপারি লাগাবেন, হাইব্রিড লাগাবেন না উচ্চ ফলনশীল সুপারি লাগাবেন, ঠিক আছে। এটা একটা ভিটিএলএস টু। তবে আমার এই চ্যানেলে না যারা নতুন দর্শক প্রতিনিয়ত আপনারা ভিডিওটা দেখছেন, এখনও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
হ্যাঁ, এই যে হাইটের সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় হাইট আছে। আমার মাথা উঁচু, আমার এক বুক এক কোমর। তো এই যে সুপারিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডুয়াপ মানে খাটো প্রজাতির একটা সুপারির জাত। এটা একদম এরকম হাইটের কাঠ হয়ে যাবে, এর এই চার পাঁচ ফিট হাইট থেকে সুপারিটা শুরু হয়ে যাবে। এটা হচ্ছে ভিটিএলএস একটা, এর একদম ভিটিএলএস টু বলে এটাকে, ঠিক আছে। তো এই যে উন্নত যে জাতটা, হ্যাঁ, এই জাতে পেয়ে যাবেন। যাদের খাটো ডুয়ার প্রজাতির সুপারির প্রয়োজন আছে, আপনারা অবশ্যই এটা নিঃসন্দেহে নিতে পারেন। এটা ছোটোতেই ফলন শুরু হবে। তো প্রথমে পাঁচ বছরে কীরকম ফলন হবে সেটা বলা যাচ্ছে না, কিন্তু আসবে। এবার একটা পূর্ণাঙ্গ ফলন আসতে গেলে একটা গাছেতে সেটা পাঁচ ছ বছর সাত বছর তো লেগেই যায়। তো সেই বিষয়ে আজকে আমি কি বলবো আপনাদেরকে, যে আপনারা অনেকে ডুয়ার সুপারি গাছ খুঁজছেন, সেটা ডুয়ার সুপারি গাছ এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ।